পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রেজওয়ান হাসান বলেছেন, আমাদের প্রতিশ্রুতির জায়গা থেকে পরিষ্কার করতে চাই, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। বলেছেন, সরকারের বিরুদ্ধে অভিযোগ স্পষ্ট না, কথা বলে উত্তেজনা বজায় রাখা রাজনৈতিক কৌশল। রাজধানী গুলশানে একটি হোটেলে আয়োজিত এক সেমিনারে দেওয়া বক্তব্যে এসব কথা বলেন তিনি। সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাবে পরিবেশ উপদেষ্টা আরও বলেন, জুলাই সনদ বাস্তবায়নের প্রক্রিয়া অনৈক্য হিসেবে নয়, মতানৈক্য বলা যেতে পারে। মতানৈক্য আলোচনা সাপেক্ষে দূর করা যায়। সরকারের বিরুদ্ধে অভিযোগ স্পষ্ট না, কথা বলে উত্তেজনা বজায় রাখা রাজনৈতিক কৌশলও বলে মন্তব্য করেন তিনি। সৈয়দা রেজওয়ান হাসান আরও বলেন, ৫৫০ কোটি টাকা দিয়ে ১,০০০ কোটি টাকা দেওয়া হোক নদী ভাঙ্গন মানুষকে সহায়তা করার জন্য। এত বেশি আইনি ও নীতিমালা যে এগুলো মানতে মানতে কাজে না মানা হয়। আবার সব সময় বাজেট কমও পায় এই মন্ত্রণালয়, সব সময় বাজেট কম পায় পরিবেশ মন্ত্রণালয়। এ কথা জানিয়ে তিনি আরও বলেন, জাতীয় পর্যায়ে জলবায়ু পরিবর্তন মোকাবেলার বিনিয়োগের প্রয়োজন আছে।